বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবকবৃন্দ, সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং শিক্ষকবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। আমি আজকের যে ভিডিও, এই ভিডিওতে ইংরেজি ক্লাস সেভেনের ইংলিশ ফর টুডে ইংরেজি বিষয়ের এই দুই হাজার পঁচিশ সালের যে বই, এটার পরিচিতি নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওর সময় সেভ করার জন্য আমি আর কোনো তুলনাতে যাচ্ছি না, একটা অধ্যায় নিয়ে শুধু একটু একটা কন বিষয়বস্তু নিয়ে একটু আলোচনা করব। আর পুরা ভিডিওর লিঙ্কটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর বলে রাখি যে আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটির সাথেই থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে প্রেরণা দিবেন। তো আমরা চলে যাই এই বইটির একেবারে থার্টি ফাইভ পেজে। এই পেজে আমরা দেখতে পাচ্ছি যে লেসন থ্রি, এটা হলো ইউনিট ফোরের লেসন থ্রি। ইউনিট ফোরের লেসন থ্রিতে আমরা দেখতে পাচ্ছি যে সেখানে লেসনটার নাম হলো নিউ জেনারেশন। নিউ জেনারেশনের লার্নিং আউটকামসটা আমি একটু পড়ি যে after we have studied this unit we will be able to understand the concept of generational naming and its historical context, analyze the unique characteristics and challenges of Generation Z, um, examine the influence of global events on generational identity, explore the legacy of generational struggles in Bangladesh, evaluate the importance of governance to meet the needs of new generation. এখন এই এতগুলো লার্নিং আউটকামের এগেনস্টে প্রথম যে কন্টেন্টটা দেওয়া হয়েছে সেটা হলো জেনজি অ্যান্ড রেভলিউশন। তো আমরা আমাদের সেই দুই হাজার জুলাই আগস্টের যে বিপ্লব, সেই গণ অভ্যুত্থান দুই হাজার চব্বিশ সালে, সেই বিপ্লব নিয়ে একটা কথা আমরা জানি যে আগস্টের জুলাইয়ের মাঝামাঝি, খুব সম্ভবত ষোলোই জুলাই বা আঠারোই জুলাইয়ের দিকে, ষোলোই জুলাইয়ের দিকে মনে হয়, যখন কমপ্লিট শাটডাউন দেওয়া হয়েছে, সেই সেইখানে যখন কোনো রকমের কোনো কিছু করা যাচ্ছিল না, সে সময় একটা আমরা দুইটা র্যাপ সং শুনেছি এবং অনেকগুলো র্যাপ সং আমাদের এই আন্দোলনে বেগ বেগবান গতি তৈরি করেছে। তার মধ্যে একটি র্যাপ সং হলো কথা ক, আর একটা হলো আওয়াজ ওঠা। তো এই আওয়াজ ওঠা এবং কথা ক এই দুইটা নিয়েই এখানে কিছু লেখা হয়েছে, আমরা একটু পড়ি। Listen to the song Kotha Ko by Cezanne on internet. এটা প্রথমে শুনতে হবে। আমরা শুনে নিব ক্লাসে। তো এখানে যেটা হলো যে have you heard the song Kotha Ko by Cezanne, এই কথা ক সেজানের এই গানের লিঙ্কটাও আমি দিয়ে দিব, আমরা শুনে নিব। Have you heard the sing Kotha Ko by Cezanne? While singers from earlier generations were often too afraid to use music as a form of protest, artists like Cezanne and Hannan, হান্নানের সেই আওয়াজ ওঠা বাংলাদেশ, have courageous spoken courageously spoken out. অর্থাৎ বিষয়টা হলো যে এখানে সবাই যখন কই কোনো ভয়ে কোনো গান বাজনা সকল রকমের সাংস্কৃতিক সকল রকমের একটা স্থবিরতা অচল অবস্থা, তো তারা এই অচল অবস্থার বাঁধ ভেঙে এই দুইজনে এই গানটা গেয়েছে এবং their rap songs became anthems of July uprising in twenty twenty four. The new generation is no longer afraid, they are brave and different, but how do you make sense of difference? What defines um, different generations and what are the connections that link them across time? তো এখানে although generational labels are rooted in Western ideas and may not eventually apply, they can sometimes offer a useful frame for um, understanding and changing social dynamics. The idea of naming generation started in the early twentieth century with the lost generation. এটা অনেক বেশি সিগনিফিক্যান্ট যে আমরা এদেরকে লস্ট জেনারেশন বলে মনে করতাম। তো সেক্ষেত্রে এই যে জেনারেশনের যে জেনারেশন টু জেনারেশনের যে আপহোল্ডিং, সেটা আমরা একটা পিকচারের মাধ্যমে দেখতে পাচ্ছি। তো এই মোটামুটি এখানে আর পরে এই চ্যাপ্টারটায় ধারাবাহিকভাবে সেই উনিশশো একাত্তরের যে বিপ্লব প্যালেস্টাইনে, সেখানে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ, তারপরে বাংলাদেশে উনিশশো একাত্তরের আমাদের সেই মহান মুক্তিযুদ্ধ, তারপরে দুই হাজার আঠারো সালের সেই যে নিরাপদ সড়কের জন্য যে আন্দোলন, we want justice, সেই ছবি এবং তার সম্পর্কে কিছু বর্ণনা। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে দুই হাজার চব্বিশ সালের সে আন্দোলন এবং স্বৈরাচার নিপাত যাক এরকম যে স্লোগান গায়ে লিখে, এই জাতীয় বিষয়গুলো আমরা পত্রপত্রিকা এবং মিডিয়ার মাধ্যমে জেনেছি। তো আমাদের আগামী প্রজন্মকে জানানোর জন্য এরকম একটা অধ্যায় তৈরি করা হয়েছে। এছাড়া আরও অনেক কিছু বিষয় এই বইটিতে আছে। আমরা একটু কন্টেন্টসটা একটু চোখ বুলিয়ে যাই। এই কন্টেন্টস, তো এর মধ্যে বেশ কিছু বিষয় রয়ে গেছে। তো আমরা এই মোটামুটি বইটার পরিচিতি এবং বইটার যে লিঙ্কটা, পিডিএফ কপির লিঙ্ক আমরা আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো আমাদের এই ভিডিওটি ভালো লাগলে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।